আজকের ভিডিও টপিক হচ্ছে আমরা বেশি ভোল্টেজকে, ডিসি ভোল্টেজটাকে কমিয়ে কিভাবে অল্প ভোল্টেজে আমরা নানান ধরনের ডিভাইসকে রান করতে পারি। আজকে খুব সহজেই আপনাদের বোঝানোর চেষ্টা করব। যারা একেবারে নতুন তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। যারা হচ্ছে এই বিষয়ে অনেক কিছু জানেন তারা স্কিপ করতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিও থেকে আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন, তাই ভিডিওটি থেকে অনুরোধ করব আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো এখানে আমরা যেটি হাতে নিয়েছি সেটি হচ্ছে LM2596 DC থেকে DC একটি buck converter. এখানে দেখবেন LM যেটা 2596 DC থেকে DC converter, এটা কিন্তু buck converter, মানে এটা হচ্ছে বেশি ভোল্টেজ থাকে কম ভোল্টে রূপান্তরিত করে দিবে বা কম ভোল্ট করা যাবে। এখানে আরেকটি পাওয়া যায় একই সেম সব কিছু দেখতে এরকম দেখবেন সেম লেভেল, শুধু এই নামটা আলাদা থাকবে। আর এখানে যে কম্পোনেন্টগুলো রয়েছে সেম টু সেম, আপনি ধরার মতো বা বোঝার মতো কোনো উপায় নেই। সেটা হচ্ছে লেখা থাকবে XL, XL মানে বড়, মানে XL যখন থাকবে তখন আপনি বুঝবেন যে এটা হচ্ছে মানে কম ভোল্টেজ থাকে বেশি ভোল্টেজ করার, মানে ওটা হচ্ছে বুস্ট, ঠিক আছে। বুস্ট কনভার্টার এবং buck converter সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া আছে, তারপরে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন কিভাবে বুঝবেন যে কোনটা বাক এবং কোনটা বুস্ট। এটা অনেকেই না জানার কারণে আমাদের ডিভাইসগুলো নষ্ট হয়ে যায় বা পুড়ে যায় বা হচ্ছে নানান ধরনের প্রবলেমে পড়েন। তো এর কারণে অনেকেই আপনারা কমেন্ট করে থাকেন যে কিভাবে সংযোগ করব, কিভাবে আসলে কি করা যায়, সেই প্রসেসটা দেখিয়ে দিলে খুব ভালো হয়। তো আপনাদের রিকোয়েস্টেই মূলত এই ভিডিওটি তৈরি করা, ঠিক আছে। তো এবারে আসি আমরা বিষয়টা আপনাদের একটু ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমরা buck converter নিয়ে নিয়েছি। এখানে আমার কাছে আমি রাউটারটা আমার সামনে আছে, তো আমি এখানে রাউটারটাই নিয়ে নিচ্ছি। আমরা একটু খেয়াল করে আগে দেখব, যদি না জেনে আপনারা সংযোগ করতে যান সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। তো এখানে হচ্ছে 9 ভোল্ট, মানে 9 ভোল্টের এই রাউটার। এই রাউটারটা যে কোনো একটা অ্যাডাপ্টর বা ব্যাটারি বা ডিসি যে কোনো ভোল্টেজ দিয়ে এটা রান হয়, 9 ভোল্টে রান হয়। এখানে আপনার কম দিলে এটা রান হবে না, আবার বেশি দিলে এটা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। মনে করেন আমার বাসায় একটা ব্যাটারি আছে, এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই যে ব্যাটারিটা হচ্ছে 12 ভোল্টের 9 অ্যাম্পিয়ারের, ঠিক আছে। তো এখানে বিষয় হচ্ছে আমরা অ্যাম্পিয়ার নিয়ে কথা কম বলি, অ্যাম্পিয়ারের সম্পর্কে বিশেষ করে একটা ভিডিও তৈরি করার ইচ্ছা আছে। তো এখানে হচ্ছে 12 ভোল্ট, মানে এখানে হচ্ছে 12 ভোল্টের এটা ব্যাটারি। তো এটা যদি আমরা এই মডিউলটা ব্যবহার না করে, আচ্ছা আমরা সরাসরি যদি এখান থেকে আমরা এখানে লাল একটি লাইন দিলাম, এখানে কালো একটি লাইন দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এই যে দুটি সংযোগ, এই দুটো সংযোগ যদি আমরা এই রাউটারের যে ইনপুট লাইনটা আছে এখানে যদি আমরা সংযোগ করে দিই তাহলে কি হবে আমি আপনাকে বলি, এই রাউটারটা কিন্তু পুড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই এই ব্যাটারি থেকে যদি আমরা ইউজ করতে যাই সেহেতু আমাদের buck converter ব্যবহার করতে হবে। কেন? কারণ এটা হচ্ছে 12 ভোল্টের আর এটা হচ্ছে 9 ভোল্টের, এখানে 3 ভোল্ট কম বেশি আছে। যখনই আপনি বেশি দিবেন তখন এটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আসুন এবারে আমি আরেকটা আপনাদের জিনিস বলে দিই। মনে করেন আপনার বাসায় এরকম চার্জার আছে, চার্জারটা বিগত পড়ে আছে। এখন আপনার চার্জার থাকা অবস্থায় আপনি কি করতেছেন, চার্জার বাদ দিয়ে আপনি 9 ভোল্টের একটি চার্জার কিনে এনে রাউটার বা আপনার যে কোনো ডিভাইস 5 ভোল্টের হতে পারে, মানে 5 ভোল্টের হতে পারে, 6 ভোল্টের হতে পারে, বা হচ্ছে 9 ভোল্টের হতে পারে, 12 ভোল্টের হতে পারে। তো সেই ডিভাইসটা আপনি ব্যবহার করতে পারতেছেন না, একটা চার্জার কিনে আনতেছেন। তো আমি বলবো ভাই, আপনি কেনার চাইতে আপনি চাইলে এই চার্জারটাকে ইউজ করেও কিন্তু আপনি রাউটার বা অনু বা আপনার যে কোনো ডিভাইস যে ভোল্টেরই হোক না কেন সেটা কিন্তু রান করতে পারেন। এখানে দেখুন এই চার্জারটা আমি কিনেছিলাম আমার একটা এলইডি টিভির জন্য। তো এলইডি টিভিটা আমার নষ্ট হয়ে গেছে বা ব্যবহার করি না, সেই ক্ষেত্রে আমার এই চার্জারটা কাজে আসতেছে না। এখন আমার দরকার এই রাউটারের একটি চার্জার। এখন রাউটার হচ্ছে না 9 ভোল্টের, আর এই চার্জারটা দেখুন, এই চার্জারটা হচ্ছে 12 ভোল্টের। এখন আমি কি করব, 12 ভোল্ট যদি হয় তাহলে আমার দরকার 9 ভোল্ট, এখানে হলো 12 ভোল্ট। তাহলে আমি যদি এই ইনপুটটা, এই চার্জারের ইনপুটটা আমি লাগাই দিই তাহলেও কিন্তু আমার রাউটারটা পুড়ে যাবে। আচ্ছা, আমি রাউটার বলতেছি না, আপনার যে কোনো ডিভাইস আপনার 5 ভোল্টের হতে পারে। এখন 12 ভোল্ট আছে, আপনি 5 ভোল্টের যদি লাইন দেন তাহলে তো পুড়ে যাবে। 5 ভোল্টের জায়গায় লাইন দিলে কি থাকবে? থাকবে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই 12 ভোল্টকে কমিয়ে 9 ভোল্টে আনতে হবে। তো সেটাই আমাদের এই buck converter দিয়ে করতে হবে। বা হচ্ছে এই যে 19 ভোল্টের যে চার্জারটা, এই 19 ভোল্ট থেকে আমাদের ভোল্টটাকে কমিয়ে 9 ভোল্টে আনতে হবে। 9 ভোল্টে এনে আমি কিন্তু এই রাউটারটা ইউজ করতে পারি, ইজিলি ইউজ করতে পারি, যে কোনো ডিভাইসই ইউজ করা সম্ভব। 9 ভোল্টে না, আমি 5 ভোল্টে 6 ভোল্টেও এনে আমি কিন্তু সেই ডিভাইসগুলো রান করতে পারি বা চালাতে পারি। আচ্ছা, কিভাবে করবেন সম্পূর্ণ যে প্রসেসটা আপনাদের দেখাবো সেটি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাই। এখন এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, এখান থেকেও কিন্তু সেম সিস্টেমটাই, আশা করি বুঝছেন আপনারা। এখান থেকে লাইন দিলে অবশ্যই এই কনভার্টার ব্যবহার করতে হবে, করে ভোল্টটাকে একটু কমিয়ে তারপরে কিন্তু এই রাউটার বা হচ্ছে 5 ভোল্ট বা 6 ভোল্টের বা যে কোনো আপনার ডিভাইস, সেই ডিভাইসটা ভোল্ট অনুসারে দেখে আপনি কিন্তু ভোল্ট কমিয়ে অ্যাকুরেট করে তারপরে লাইন দিতে হবে। আসুন কিভাবে এখন সংযোগ করবেন সেটি আপনাদের একটু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো এখানে আমরা একটা এই রাউটারে লাগানোর জন্য আমরা একটা পিন কোড এখানে লাগিয়ে নিয়েছি। এখানে কালো একটি ওয়্যার দিয়েছি এবং লাল একটি ওয়্যার দিয়েছি। তো এখানে আমরা কালোটা আমরা নেগেটিভ আর লালটা পজিটিভ করেছি। এই পিন কোডটা নেওয়ার কারণ হচ্ছে যাতে করে আমরা রাউটারে ইউজ করতে পারি। এখানে আপনারা দেখুন, এই যে পজিটিভ লাইনটা এখানে দিয়েছি আর নেগেটিভটা এই সাইডেরটা দিয়েছি। ঠিক আছে, এটা খেয়াল রাখবেন, ভুল করলে কিন্তু আপনার রাউটার বা অনু বা যে কোনো ডিভাইস সেটা কিন্তু পুড়ে যাবে। তো আপনার যে ডিভাইসের যেরকম পুট সেরকম একটি পুটের এরকম বানিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে আসবেন, এখানে আসার পরে আপনি দেখবেন যে এখানে হচ্ছে আপনার ইনপুট এবং আউটপুট কোনটা, সেটা কিন্তু আপনাকে আগে চিনতে হবে। আচ্ছা, এই পাশ থেকে দেখুন তো এখানে কি লেখা আছে, ইন, ইন প্লাস আর ইন মাইনাস, মানে negative, in negative, in positive. এ পাশে দেখুন আউট নেগেটিভ, আউট পজিটিভ, বুঝতে পারছেন আশা করি। তো আমাদের ইন হচ্ছে যেটা ভোল্টেজটা ঢুকবে আর হচ্ছে আউট হচ্ছে যেটা বের হবে, ঠিক আছে। তো এই পাশেও কিন্তু সেম করে চিহ্ন দেওয়া রয়েছে, আপনারা কখনো ভুল করবেন না। তো আমি এই পাশটাই করতেছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে একটু সোল্ডারিং আয়রন দিয়ে আপনারা রাং করে নেবেন যাতে করে ওয়্যারগুলো লাগাতে সুবিধা হয়। তো এখানে আমাদের নেগেটিভ লাইনটা সেটা আমরা সংযুক্ত করে দিলাম। এখানে হচ্ছে আমাদের পজিটিভ টার্মিনালটা সেটা আমরা সংযুক্ত করে দিলাম। আচ্ছা, এই পাশটা আমাদের আউটপুট, এই যে আউট প্লাস আউট মাইনাস, তো এখানে আমরা সংযুক্ত করে নিয়েছি। এপারে আমরা এখানে ইনপুট ভোল্টেজটা দিব। এখানে দেখুন ভোল্টেজ কত, সেটি আপনি একটু লক্ষ্য করে দেখেন আপনারা। আউটপুট হচ্ছে 19 ভোল্ট, 19 ভোল্ট মানে এই চার্জারটা এখন আমরা লাইনে দিয়ে রেখেছি। এইটা হচ্ছে ইনপুটের লাইন, চার্জারের যে পুটটার লাইন, আউটপুটের লাইন। তো এখানে আমরা একটা মিটার নিয়ে নিচ্ছি। আচ্ছা, নেওয়ার পরে আমরা হচ্ছে এই হচ্ছে পজিটিভ দিলাম আর এই হচ্ছে নেগেটিভ দিলাম। দেখুন এই যে 19 ভোল্ট, 19.5 ভোল্টের মতো। তো এই যে ভোল্টেজটা আমরা নিলাম, আমরা এখন এই ভোল্টেজটাকে এখানে ইনপুট করে দিব। তো তার জন্য আমরা এখানে দুটি ওয়্যার ইউজ করতেছি, লাল এবং একটি কালো। তো পজিটিভটা আমরা পজিটিভে দিব, তার আগে সোল্ডার করে নিচ্ছি একটু। সোল্ডার করার পরে আমরা এখানে পজিটিভ লাইনটা সোল্ডার করে দিলাম, এখানে হচ্ছে আমাদের নেগেটিভ সোল্ডার করে দিলাম।
এবারে আমরা এখানে সোল্ডার করে দেওয়া শেষ, নেগেটিভ এবং পজিটিভ। তাহলে আমাদের এই যে ডিভাইসটা সেটা কিন্তু আমাদের এখন রান করবে। আচ্ছা, আগে আমরা নেগেটিভ যেটা, তো সেটা আমরা এটা যেহেতু নেগেটিভ লাগাই দিলাম এবং এটা হচ্ছে পজিটিভ। আচ্ছা, আমরা এই অ্যাডাপ্টর থেকে মূলত আমরা একটা চার্জার অ্যাডাপ্টর থেকে, ল্যাপটপের চার্জার অ্যাডাপ্টর থেকে আমরা এখানে ভোল্টেজ দিয়েছি। ভোল্টেজ দেওয়ার পরে এখানে একটি সিগন্যাল ইন্ডিকেটর আছে, এটা আগে রান হয়েছে কিনা সেটি বোঝার জন্য সিগন্যাল ইন্ডিকেটরটা কিন্তু জ্বলে উঠেছে। তো চলুন এই পিন কোডে এখন কত ভোল্ট এসেছে এটা আমাদের মেপে দেখতে হবে। এখানে কিন্তু আমাদের অবশ্যই মিটারের প্রয়োজন পড়বে, কারণ মিটার ছাড়া কিন্তু আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না। তো এটা হচ্ছে আমাদের নেগেটিভ আর ভিতরেরটা হচ্ছে পজিটিভ। আচ্ছা দেখুন এখানে ভোল্ট কিন্তু আমার এসেছে 18 ভোল্ট, মানে আমার ভোল্ট কিন্তু 19 ভোল্টের জিনিস আমার এখানে 18 হয়ে গেছে, মাত্র 1 ভোল্ট মাত্র কম আছে। কিন্তু আমার দরকার কি, আমাদের এই রাউটারটাকে রান করার জন্য আমাদের 9 ভোল্ট দরকার, বা হচ্ছে আমার যে কোনো একটা ডিভাইস সেটা 5 ভোল্ট দরকার। তো সেই ভোল্টটা কিভাবে আনবো সেটি আপনাদের এখন দেখিয়ে দিই। তো এখানে আমাদের 18 ভোল্ট হয়ে আছে। আচ্ছা দেখুন আস্তে আস্তে আমি এটিকে কমিয়ে ফেলবো। কিভাবে কমাবো, এখানে এই যে এখানে একটা প্যাচের মতো, প্যাচ দেওয়ার মতো আছে, সিস্টেম আছে, সেই সিস্টেমটা এখানে আমরা করে নিব। কিভাবে করব দেখুন, আমি আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি। এখানে আপনার যে কোনো একটা চিকুনিয়া দিয়ে আপনারা এটা ঘুরাবেন, ঘোরালে দেখবেন আপনার ভোল্টেজটা ধীরে ধীরে কমা শুরু হবে। এই যে দেখুন আমি কিন্তু এখন 17-তে নিয়ে আসছি, আমার দরকার 9 ভোল্ট, এখন 16-তে চলে এসেছে, 15, 12, 11, 10, 9। এই যে এবারে আমরা দেখুন এখানে 9 ভোল্টে নিয়ে চলে এসেছি। এখানে দেখুন আমরা সম্পূর্ণ 9 ভোল্ট এখানে নিয়ে এসেছি। এখন যদি আমরা এই ভোল্টেজটা এখানে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আপনারা একটু ভোল্ট বাড়ায় দিবেন, 9.5, আমরা 9.5 ভোল্ট এখানে দিলাম। এই 9.5 ভোল্ট দেওয়ার পরে যে দেখুন আমরা এই যে দেখুন রান হয়ে আছে। আমরা এখানে ভোল্টেজ কত আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ভোল্টেজটা আপনারা লক্ষ্য করবেন, এখানে দেখুন 19, এখানে আমার চার্জারে হচ্ছে 19 ভোল্ট আছে, আর অথচ আমরা এখানে ভোল্ট কমিয়ে করলাম 9 ভোল্ট, ঠিক আছে। এই 9 ভোল্ট দিলে এখন কিন্তু আমার কোনো রিস্ক নেই, কোনো ধরনের কোনো রিস্ক নেই। আচ্ছা দেখুন, এই হচ্ছে আমাদের রাউটার, রাউটারটার চার্জার খোলা আছে, আমি এই যে লাগাই দিলাম, আমি কোনো রিস্কের চিন্তা করলাম না। এই যে দেখুন আমাদের যে রাউটারটা সেটা কিন্তু রান হয়ে গেছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার রাউটারটা রান হয়ে গেছে। এখন কিন্তু আমার রাউটারের কোনো সমস্যা হবে না, আর আমার এই রাউটারের জন্য আলাদা করে কোনো চার্জার কেনা লাগলো না। তো এই হচ্ছে শুধু একটা সিস্টেম। এই সিস্টেমে আপনি যে কোনো ডিভাইস, যে কোনো ভোল্টের ডিভাইস আপনি কিন্তু একটা চার্জার হলেই আপনি ব্যবহার করতে পারবেন। এবং ব্যাটারি থেকে যারা হচ্ছে এই সিস্টেমটা করতে চান তারা কিন্তু এইভাবেই মূলত আগে এভাবে লাইন দিয়ে ভোল্টেজটাকে মাপ করে দেখে তারপরে লাগাবেন। তো আশা করি আপনারা আজকের এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন এবং ভালো লেগেছে, আশা করি কিছু শিখতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।